একসময় যে ক্যামেরা দিয়ে ধরা পড়ত গাজার রক্তাক্ত সত্য, সেই ক্যামেরাই হয়ে উঠল রুটির বিনিময়ের শেষ ভরসা। ক্ষুধার যন্ত্রণায় কাঁপতে থাকা সন্তানদের মুখ যখন শুকিয়ে যায় বাবার সামনে, তখন ম্লান হয়ে যায় সাংবাদিকতার আলো, চোখের জলেই লেখা হয় গল্প। এটাই গাজার সাংবাদিক বশির আবু আল শায়েরের জীবনকথা, যেখানে একটি ক্যামেরা হয়ে দাঁড়িয়েছে তার সন্তানের বেঁচে থাকার শেষ সম্বল। বিয়াল্লিশ বছরের এই ফ্রিল্যান্স সাংবাদিক, যিনি এতদিন নিজের লেন্সে বিশ্বের সামনে গাজার ধ্বংসযজ্ঞ তুলে ধরেছেন, এখন বাধ্য হয়েছেন সেই লেন্সটাই বিক্রি করতে, কারণ তার সন্তানেরা দিনের পর দিন না খেয়ে কাটাচ্ছে। বাড়ির ভেতরে খাবার বলতে কিছুই নেই, এক টুকরো রুটিও যেন হয়ে উঠেছে স্বপ্নের মতো।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
Bashir নিজের সোশ্যাল মিডিয়ায় ক্যামেরা বিক্রির পোস্ট দেন। তিনি জানালেন, এটা কোনো প্রচারণা নয়, এটা ছিল এক ডুবে যাওয়া মানুষের শেষ চেষ্টা, খড়কুটো আঁকড়ে ধরার মতো মরিয়া প্রয়াস। তার ভাষায় বোঝা যাচ্ছিল সন্তানদের অনাহারে কাতরাতে দেখা এক বাবার অসহায়ত্ব কতটা গভীর হতে পারে। প্রিয় ক্যামেরাকে তিনি বলতেন নিজের তৃতীয় নয়ন, অথচ সেটি বিক্রি করতে বাধ্য হলেন শুধু সন্তানদের প্রাণ বাঁচানোর জন্য। এই কষ্টে একা নন তিনি। আরেক সাংবাদিক আহমেদ আবদেল আজিজও একই যন্ত্রণার শিকার। পরিবারের মুখে খাবার তুলে দিতে তাকে বিক্রি করতে হয়েছিল নিজের মাইক্রোফোন, কিন্তু সেই টাকায় তাদের পরিবার মাত্র দুদিন টিকতে পেরেছিল। আহমেদ পরে বলেছিলেন, ক্ষুধার যন্ত্রণায় মানুষ রাস্তায় লুটিয়ে পড়ছে আর সাহায্য কেন্দ্রগুলো হয়ে উঠছে মৃত্যু ফাঁদ। এখন তিনিও ক্যামেরা বিক্রির কথা ভাবছেন। যে যন্ত্র একসময় যুদ্ধকে নথিভুক্ত করত, সেটি আজ বিক্রি হচ্ছে বেঁচে থাকার জন্য। অর্পিতা জাহান, rtv.